শিবির দেখে যা, রাজপথে তোর বাপেরা। জামাত শিবির দেখে যা, স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার। স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার। পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, রাজাকার আর স্বৈরাচার মিলে মিশে একাকার। দেখ জামাত দেখে যা, দেখ শিবির দেখে যা, জিয়ার সৈনিক এক লড়াই করো, জিয়ার সৈনিক।
প্রিয় অভিভাবক আছে।
স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার।
এদের মাকে হাঁস না মুরগি এটা বলতে হবে। বন্ধুরা, এরা কিন্তু ছাত্রলীগ করেছে, শিবিরের খোলস থেকে বের হয়েছে, ছাত্রলীগ করেছে। শেখ হাসিনাকে এরা মা বলে ডেকেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এরা একসময় মা বলে ডেকেছে। এরা কি ফ্যাসিস্ট সরাবে? আর এরা কি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করবে?
কথা বলার আগে হিসাব করে কথা বলবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে আজকে বাংলাদেশ স্বাধীন হতো না। সেখানে একাত্তর সালে আপনারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন। আজকে আমরা দেখতে পাই সেই স্বাধীনতা বিরোধীরা দেশপ্রেমিক হয়ে উঠেছে, তাদের দেশপ্রেম জাগ্রত হয়েছে। তাদের দেশপ্রেম একাত্তর সালে কোথায় ছিল? আমরা সতেরো বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। এই সতেরো বছর আপনারা কোথায় ছিলেন?
স্বাধীনতার ঘোষণা দিয়েছিল সেই রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই ছবি সম্মিলিত পোস্টার পদদলিত করেছে আমাদের প্রিয় নেতা বগুড়ার কৃতি সন্তান, সারা বাংলাদেশের অহংকার, জাতীয়তাবাদের আদর্শের আইকন জনাব তারেক রহমানকে যারা কুলঙ্গ কুলাঙ্গার হয়ে আজকে আজকে অপমানিত করার চেষ্টা করেছে, কুলাঙ্গার হিসেবে খ্যাত হয়েছেন আমাদের প্রিয় নেতা ছবি আমরা পদদলিত করে। আমার নেতা কিন্তু কোথাও এতটুকু অপমানিত বোধ হয়নি, আপনারা সারা জাতির কাছে অপমানিত হয়েছেন। কারণ কি এদেশের মানুষ কিন্তু জানে, ওই উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে আপনাদের অবস্থান এখন পর্যন্ত আপনারা ক্লিয়ার করতে পারেনি। বাংলাদেশের এই সতেরো কোটি মানুষ জানে যে স্বাধীনতার যুদ্ধে আপনাদের কি অবদান ছিল।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আমরা ভালো নেই, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে নিয়ে কুরুচি বক্তব্য দেওয়া হচ্ছে। আমরা ভালো নেই, আমাদের প্রিয় নেতা আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমানকে নিয়ে সিনেমিনি খেলার চেষ্টা করছে সাথী ভাইয়েরা। তাই আমরা সতেরো বছর যেমনটি করে ধৈর্য সহকারে যুদ্ধ করে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাকশক্তি ফিরিয়ে পেয়েছি, তেমনি ধৈর্য সহকারে বুদ্ধিমত্তা দিয়ে এবার মনের শক্তি আরো বৃদ্ধি করে ইনশাল্লাহ।